এই যে শুনছেন,
জি শুনতেছি তো, কান তো একদম ক্লিয়ার আছে, শুনতেছি, আপনার কথা শোনা যাচ্ছে, বলেন।
আমার কিন্তু একজনকে দিয়ে হয় না।
এই বুঝি অবস্থা, আপনাকে দেখলে তো বোঝা যায় একজন দিয়ে আপনার হয় না, কারণ আপনি তো একটা ওই যে বলে না তেরো না চোদ্দো না বারো ওই বাতারি আর কি, আপনার ভিডিওগুলো তো সবগুলো ওই ধরনের, তো আপনাদেরকে তো একজন দিয়ে কখনো হবে না, এটা আপনাকে দেখলেই বোঝা যায়, সেটা মুখ দিয়ে প্রকাশ করার কিছু নাই। আপনার যে অঙ্গভঙ্গি, আপনার যে ভিডিওর কোয়ালিটি, ওইগুলোই বোঝায়, নতুন করে আর কিছু বলার নাই আপনাকে নিয়ে।
মনের মাঝে ছড়াইলা পারফিউম, রাতের আধারে।
ভাই শুনতে খারাপ লাগলেও সত্য, এই মেয়ের অনেকগুলো ভিডিও আমি দেখছি এবং প্রত্যেকটা ভিডিওতে উনি শরীর দেখাবে কিন্তু মুখ দেখাবে না। দুনিয়া উলট পালট হয়ে যাবে, ভিডিও বানানো বন্ধ হবে না, শরীর দেখানো বন্ধ হবে না, শুধু মুখ দেখানো যাবে না। মুখ দেখালেই যত সমস্যা। আমি শুধু বাংলাদেশের সুদর্শন পুরুষের চুলকানিটা দেখলাম, মানে ফুরে মনে আরেকজনের সাথে ঘষাঘষি করতেছে, আর অ্যাডলফ খান লজ্জায় লাল হয়ে অন্যদিকে চলে গেছে, কেন ওনাকে ধরল না?
যদি সাহস থাকে কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে যাও, পটানের দায়িত্ব আমার।
আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে দেখলাম আড়াই হাজার মানুষের কমেন্ট করছে এবং ম্যাক্সিমাম মানুষের নাম্বার দিছে। এখন আমার একটা প্রশ্ন, কতজন মানুষকে ফটাইছেন? আমার কমেন্ট বক্স খোলা আছে, সংখ্যাটা জানাই যাই।
শালার শালা, নেক্সট টাইম থেকে আর কোনোদিন আমার ফোন আইফোন হাত দিবা না, ঠিক আছে? আইফোন হাত।
খুবই সুন্দর টেকনিক, নষ্ট একটা মোবাইল ইচ্ছা মতো আসাইছে, দুই পয়সা খরচ হয় নাই, কিন্তু ভিউ চলে এসে দেখছি মিলিয়ন। এরপরে বাইশ সেকেন্ড পরে তারা একটা প্রোডাক্টের প্রমোশন করে দিয়েছে, সেখান থেকে মোটা অঙ্কের একটা টাকা পেয়ে গেছে।
Guard milk whitening underarms cream.
View বাণিজ্য, প্রমোশন বাণিজ্য, তাদেরই ভালো চলে, তারা যেটাই করে এটাতেই বাণিজ্য, বিজনেস। পাবলিক এগুলাই বেশি দেখে, ভালো কন্টেন্ট পাবলিক দেখে না, এগুলা কন্টেন্টের নামে যে ঘু বানায় সেগুলাই পাবলিক দেখে, মাথা নষ্ট পাবলিক সবার।
আপনাদের বোকা জুনাইদ আর বোকা নাই।
বর্তমানে এটা মানুষ এমন পরিমাণে বাজেভাবে ইউজ করতেছে যেটা সোশ্যাল মিডিয়াতে ঘুরলে বোঝা যায়। তবে সবচেয়ে বেশি ব্যবহার করতেছে বাংলাদেশের কাপড় ব্লগারের সম্রাট তাদেরকে নিয়ে। তো যে বা যারা এই ধরনের নোংরা ভিডিওগুলো বানায় সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন, তাদেরকে আইনের আওতায় আনা হোক।
এটা হচ্ছে কি আইসক্রিম? এটা হচ্ছে ভাইরাল আইসক্রিম, যেটাকে বলে।
তো বলতেছি কি খালাম্মা, ভাইরাল আইসক্রিম দেখাইতে যায় নিজের কি জিনিস দাঁড়াচাড়া করতেছেন, সেগুলো তো পাবলিক ভালোভাবে দেখতেছে, মজাও নিতেছে। বুঝি বুঝি সবে ভিডিও ভাইরাল করার ধান্দা। তো আর কত নিচে নামবেন আপনারা? নিজেদের গোপন জিনিস আর গোপন রাখেন না, লাড়াচাড়া করে পাবলিককে দেখান, ভালো কবে হবেন?
আপনার বুকের সাইজ কত? আমার বুকের সাইজ থার্টি এইট। কি তুই ব্যস্ত যাবি? এদের আসলে ঘরে মা বোন নাই, একদমই কুলাঙ্গার। এরা একটা বুড়া মানুষকে র্যাপ করে।
মানুষের মেন্টালিটি কত খারাপ চিন্তা করেন। উনি একজন মহিলা মানুষ, মহিলা উদ্যোক্তা, মেয়েদের কাপড় চোপড় বিক্রি করে, তোদের কোনো দরকার আছে ওনার ওখানে গিয়ে এই ধরনের বাজে কমেন্টস করার?
উত্তরটা কিন্তু সুন্দর দিয়েছে উনি, ওনার উত্তরটা খুব পছন্দ হয়েছে আমার। যে যেমন তারকে তেমনভাবে উত্তর দেওয়া দরকার। স্ক্রিনে ছবিটা দেখার পর আমার একটা জিনিস বলতে ইচ্ছে করে, দুইটাই আলম, দুইটাই ঘন ঘন বিয়ে করে, বিয়ে করার পর ডিভোর্স দেয়, এরপর আবার গোসল করে দুধ দিয়ে, এরপর আবার সুন্দরী মেয়ে পাঠা আবার বিয়ে করে। ভাই, তোমরা দুইটা আলমে কি লুচ্চা নাকি কন্যা রাশি তোমাদের, সেটাই তো বুঝি না।